মেগাস্টার শাকিব খানের সিনেমা আসছে বলে কথা, যেমন তেমন হলে চলে? শাকিব খানের সিনেমার যা আপডেট উঠে আসছে বস, হেভি কিছু হবে। হ্যাঁ, PRINCE সিনেমাটা নিয়ে কথা বলছি। মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা PRINCE, যেটা আসতে চলেছে ঈদ উল ফিতরে 2026-এর। তো এই সিনেমাটার থেকে একটা বড় এক্সক্লুসিভ আপডেট উঠে এসছে। আশা করছি তোমরা সবাই শুনে নিয়েছো কি হতে চলেছে এবং কে থাকতে চলেছে এই সিনেমাতে। তোমরা থাম্বনেলটা দেখে আশা করছি বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। তো রিসেন্টলি এই PRINCE সিনেমার যে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ এবং PRINCE সিনেমার যে প্রডিউসার শিরিন সুলতানা, তারা দুজনে মুম্বাইতে অমিতাভ বচ্চন স্যারের সাথে দেখা করেছে এবং তার সাথে আর কি কথাবার্তা বলেছে। কিন্তু অমিতাভ বচ্চন স্যার এই সিনেমাতে থাকবে না। তিনি জানিয়েছেন শাকিব খানকে তিনি খুব ভালোভাবে চেনেন, তার সিনেমা দেখেছে, তার ব্যাপারে আর কি ওয়াকিবহাল আছে। যাই হোক, এটা শুনে খুব ভালো লাগলো আমাদের যে legendary actor, the sands of Indian cinema Amitabh Bachchan, তিনিও কিন্তু মেগাস্টার শাকিব খানকে চেনেন, ঠিক আছে? এটা কিন্তু খুব গর্বের বিষয় বাংলাদেশের, সত্যি। যাই হোক, তো যেটা শোনা যাচ্ছে আপডেটটা, যে বলিউডের একজন কিন্তু থাকতে চলেছে, যাকে একটা গুরুত্বপূর্ণ রোলের জন্য অফার করা হয়েছে। এবং এই গুরুত্বপূর্ণ রোলটা কি ভিলেনের রোল? যাই হোক, এটা আমি বুঝতে পারছি না এখন আদৌ এটা ভিলেনের রোল কিনা, না জাস্ট একটা সাপোর্টিং ক্যারেক্টার। আমার তো মনে হয় না সাপোর্টিং ক্যারেক্টার হবে, হলে হয়তো মেন ভিলেন থাকবে। তো জ্যাকি শ্রফ, বলিউডের জ্যাকি শ্রফ মানে টাইগার শ্রফের বাবা জ্যাকি শ্রফকে সবাই চেনে, দারুণ একজন অভিনেতা, ভিলেনের চরিত্রও করেছে, আবার নানা রকম ভালো চরিত্রও করেছে জ্যাকি শ্রফ। তো জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ করেছে একটা ক্যারেক্টারের জন্য। এবার এই ক্যারেক্টারটা কি ভিলেনের সেটা জানি না, তবে তাকে অ্যাপ্রোচ করেছে। এবার দেখা যাক জ্যাকি শ্রফ এটাতে কনফার্ম হয় কিনা। যদি কনফার্ম হয়ে যায় বস, তাহলে ভাবো PRINCE সিনেমাতে ভিলেন থাকবে জ্যাকি শ্রফ এবং হিরো মেগাস্টার শাকিব খান। এটা যদি হয়ে যায় তাহলে ব্যাপক কিছু হবে সিরিয়াসলি। মানে এক তো প্রসেনজিতের নাম শোনা যাচ্ছিল যে প্রসেনজিৎ এই সিনেমার ভিলেন, প্রসেনজিতের সাথে জ্যাকি শ্রফ এবং অন্যদিকে হিরো থাকবে মেগাস্টার শাকিব খান। আর টাসেলটা কিন্তু জোরদার হয় সিরিয়াসলি। দেখা যাক এটা যদি এক্সিকিউট করতে পারে মেকার্সরা, ডিরেক্টর, প্রডিউসার, তাহলে কিন্তু বিরাট ব্যাপার সত্যি। তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে। এর আগেও দেখলাম যে আমির খানের সাথে ছবি তুলেছে। তো মুম্বাইয়ে কিন্তু তারা থাকছে এবং তারা বলিউডের কোনো স্টারকে, বড় অ্যাক্টারকে কিন্তু মানে এই সিনেমাতে কাস্ট করার প্ল্যানিং চালাচ্ছে, অনেক চেষ্টা চালাচ্ছে। দেখা যাক সেটা ঠিকঠাক এক্সিকিউট হয় কি না। তো যদি জ্যাকি শ্রফ এই সিনেমাতে থাকে, মানে অলরেডি সিনেমাটার একটা হাইপ তো আছেই, সেই সিনেমাটাও কিন্তু মানে বলিউড লেভেলেও কিন্তু একটা খবর যাবে। সিনেমাটা কিন্তু গ্লোবাল মানে একটা সাড়া পাবে। তো খুব ভালো জিনিস কিন্তু মেকার্সরা খুব ভালো প্ল্যানিং করেছে যে শুধুমাত্র বাংলাদেশের মার্কেটটা না, ইন্ডিয়ান মার্কেট এবং সেটা বলিউডের মুম্বাইয়ের মার্কেটটাও কিন্তু তারা ধরার চেষ্টা করছে। এবার যদি পরবর্তীকালে এটার একটা dub version, Hindi dub version ছাড়ে, তাহলে কিন্তু ব্যাপক হবে। তো দেখা যাক এটা হয় কি না। তো জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ করেছে, দেখা যাক এবার জ্যাকি শ্রফ যদি ইয়েস বলে দেয় বস, তাহলে PRINCE সিনেমাতে জ্যাকি শ্রফ ভার্সেস মেগাস্টার শাকিব খান, এটা আমরা দেখতে পেতে চলেছি। তো মেকার্সরাও কিন্তু খুব চেষ্টা করছে বলিউডের কোনো বড় স্টার অ্যাক্টারকে PRINCE সিনেমাতে কাস্ট করার। দেখা যাক তাদের এই চেষ্টাটা যেন সফলতা পাই, এটাই চাইবো। এটা যদি ঠিকঠাক এক্সিকিউট হয়ে যায় তাহলে শাকিব খান ভার্সেস জ্যাকি শ্রফ ব্যাপক হবে বস, সিরিয়াসলি জাস্ট আগুন ধরে যাবে বস। দেখা যাক এটা হয় কিনা। তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুনই থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।